লেখচিত্রের সাহায্যে সমাধান করা। আমাদেরকে গ্রাফ পেপারে এই দুটি সমীকরণের জন্য এক্স এবং ওয়াই এর বিভিন্ন মানের জন্য এই দুটি সরল রেখায় অঙ্কন করে এই যেই বিন্দুতে সেট করে ওই বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করতে পারলে কী হবে, এই দুটি সমীকরণের সমাধান বের হবে। তাহলে আমরা যদি এই প্রথমটাকে যদি 1 নং সমীকরণ দিই, এটাকে যদি সমান যদি 1 নং সমীকরণ হয় এবং দ্বিতীয়টাকে যদি আমরা 2 নং সমীকরণ ধরি, এটাকে যদি আমরা 2 নং সমীকরণ, তাহলে এই 1 নং সমীকরণ থেকে এই এক্স এর বিভিন্ন মানের জন্য আমরা ওয়াই এর মান নির্ণয় করি। তাহলে আমরা এই 1 নং সমীকরণ থেকে পাই, এই 1 নং সমীকরণ থেকে মাইনাস ওয়াই ইকুয়াল টু লিখতে পারি আমরা এই 1 মাইনাস 2x, বা এটা সমান লেখা যায় এই ওয়াই ইকুয়াল টু লেখা যায় 2x minus 1। তাহলে এই এক্স এর বিভিন্ন মানের জন্য আমরা যদি এই ওয়াই এর মান নির্ণয় করি এখানে, তাহলে আসে এখানে, তাহলে এক্স এর যদি আমরা বিভিন্ন মান বসাই তাহলে কি হবে, ওয়াই এর মান পাওয়া যাবে। এক্স এর মান যদি আমরা 1 বসাই তাহলে 2 মাইনাস 1 হবে, তাহলে 1। তাহলে এখানে যদি 2 বসাই তাহলে আসে এই এক্স এর মান যদি 2 হয়, 2 দুগুণ 4, 4 থেকে 1 গেলে 3, 3। আর এক্স এর মান যদি 3 হয় তাহলে ওয়াই এর মান পাওয়া যায় 5। তাহলে অনুরূপভাবে আমরা 2 নং সমীকরণ থেকে পাই, 2 নং থেকে পাই, তাহলে ওয়াই ইকুয়াল টু লিখতে পারি আমরা, ওয়াই ইকুয়াল টু লিখতে পারি এই 13 মাইনাস 5x। তাহলে এই এক্স এর বিভিন্ন মানের জন্য আমরা কি করতে পারি, এই ওয়াই এর মান পাওয়া যাবে। আমরা যদি এক্স এর মান যদি 1 বসাই, এই এখানে 1, তাহলে ওই ওয়াই এর মান আসে এখানে 8, এই 13 থেকে 5 গেলে 8। এরপরে যদি আমরা 2 বসাই, এক্স এর মান 2 হয়, 5 দুগুণে 10, 10, 13 থেকে 10 গেলে 8 থাকে 3। এরপর যদি আমরা এক্স এর মান যদি 3 বসাই, এই 3, আমাদের কমপক্ষে দুইটি মান হলে আমরা কি করতে পারবো, এই সমীকরণের সরলরেখা অঙ্কন করতে পারবো। তাহলে আমরা অন্তত কমপক্ষে দুই বা ততোধিক আমরা মান নির্ণয় করতে হবে। তাহলে এখানে আমরা 3 বসালে -2। তাহলে এখন আমরা যদি গ্রাফ পেপারটা অঙ্কন, তাহলে আমরা গ্রাফ পেপারে যদি এই এক্স এবং ওয়াই অক্ষ যদি না দেওয়া থাকে তাহলে আমরা প্রয়োজনে স্কেলের সাহায্যে এইভাবে অঙ্কন করে এই প্রতি গড়ে আমরা একক ধরে কি করতে পারবো, এই স্থানাঙ্কগুলি বসাবো এক্স এবং ওয়াই অক্ষ একে। তাহলে আমরা যদি এখানে এইটাকে যদি এক্স অক্ষ হরিজন্টাল এই ভূমির আনুভূমিক যেটা থাকবে, তাহলে এই এক্স ও এক্স ড্যাশ, এক্স ড্যাশ এই ভূমির সাথে আনুভূমিক যেটা হরিজন্টাল ভূমির সাথে সমান্তরাল, আর ভূমির উপর লম্ব দাঁড়ানো ভার্টিক্যালি উলম্ব রেখাটাকে বলা হয় ওয়াই ও ওয়াই ড্যাশ। যেহেতু এই ছোট অক্ষর দেওয়া আছে বোঝা নাও যেতে পারে, এই জন্য আমরা আর একটু স্পষ্ট করে দেওয়ার জন্য ওয়াই ও ওয়াই ড্যাশ। তাহলে আমরা এখন যদি এই এক্স এর বিভিন্ন মানের জন্য, প্রথম সমীকরণের জন্য এক্স এর বিভিন্ন মানের জন্য আমরা কি করব, এই বিন্দুগুলো স্থাপন করব। আমরা যদি এখন যদি মান বসাই, এই এক্স এর মান 1 হলে ওয়াই এর মান 1, দুটাই ধনাত্মক। আমরা আগে জানি এই বিন্দু থেকে ডান দিকে আসলে ধনাত্মক, বাম দিকে গেলে বাম ঋণাত্মক এক্স এর মান। তাহলে ডান দিকে আসলে 1, এই এক গড়, এবং এক্স এর উপর দিকে গেলে ওয়াই এর মান, তাহলে এই এখানে আসবে এই বিন্দুতে হবে ওয়াই, এই 1 1, এটা হচ্ছে কি 1 1, এই স্থানাঙ্ক এটা হচ্ছে 1 1, এবং দ্বিতীয় মানটা আমরা 2 and 3, আমরা 2 আসলে এখানে, এখন 3, এক গড়, দুই গড়, তিন গড়, এই গড়ে আসবে। এখানে আমরা দাগ দেওয়া আছে, যদি গ্রাফ পেপারে না থাকে আমরা কি করব, এই দাগগুলো বসিয়ে এখন কি করব, এই স্থানাঙ্ক করে এই 2 and 3 এটা। এরপর আমরা এই 3 and 5 এর জন্য স্থানাঙ্ক করব। এখন 3 এই 3 গড়, এরপর হচ্ছে 5, এই বরাবর আমরা কি করতে হবে, 5 এর এই বরাবর আসতে হবে। এটা হচ্ছে কি এই 3 and 5। এই বিন্দু স্থানাঙ্ক করে আমরা কি করব, এই বিন্দু বরাবর স্কোয়ারে বসিয়ে এই আমরা কি করব, দাগ টানবো, সরল রেখা টানবো। এই প্রত্যেকটি দুটি সমীকরণের জন্য দুটি সমীকরণ আসবে, দুটি সরল রেখা আসবে। তাহলে এই স্থানাঙ্কগুলো যোগ করে আমরা যদি পাই তাহলে স্কেল বসে আমরা অ্যাকুরেটভাবে আঁকতে পারবো। তাহলে এটা আমরা যদি অঙ্কন করি, এই সরল রেখাটা হচ্ছে কি প্রথম সমীকরণের জন্য বিভিন্ন স্থানাঙ্কের জন্য আমরা তাহলে দুটি বিন্দু হলে আমরা কি করতে পারি, সরল রেখাটা অঙ্কন করতে। এখন আমরা দ্বিতীয় সমীকরণের জন্য এই স্থানাঙ্কগুলো যদি বসাই তাহলে আমরা এই 1 প্লাস 1, এক্স এর মানে প্লাস, এই 1 এই একদিকে এক ঘর আসবে, এরপরে 8 প্লাস 8, তাহলে এইখানে আসে এই ঘরে প্লাস 1 হলে এইদিকে আর প্লাস 8 হলে উপরের দিকে যাবে। তাহলে এই ঘরের স্থানাঙ্ক হবে, এইখানে স্থানাঙ্ক হবে 1 and 8, 1 and 8। এরপর আমরা 2 and 3, 2 and 3, এই দুই ঘর, এরপরে তিন ঘর এইখানে একই বিন্দুতে পড়েছে এখানে, তাহলে এটা হবে এই 2 and 3 এটা। এরপর হচ্ছে 3 and 2 minus 2, আমরা তিন ঘর যাব এবং মাইনাস 2 হবে, এই তিন ঘর, এরপরে মাইনাস 2, এক ঘর দুই ঘর এইখানে আসে, তাহলে আসে এখানে আসে স্থানাঙ্ক হচ্ছে এই 3 and minus 2 minus 2। এখন আমরা যদি বিন্দুগুলো যোগ করি তাহলে দুটি সরল রেখা যেই বিন্দুতে সেট করেছে তাহলে ওই বিন্দু স্থানাঙ্ক হবে এই দুটি সমীকরণের সমাধান, এই সমীকরণ জোটের সমাধান হবে ওই বিন্দু স্থানাঙ্ক, অর্থাৎ এই বিন্দুতে, অর্থাৎ এই বিন্দু হচ্ছে 2 and 3, এই 2 and 3 এই বিন্দুটার এবং এই বিন্দু এটাই হবে সাধারণ বিন্দু এই দুটি সমীকরণের জন্য। তাহলে এটাই হচ্ছে এই নির্ণয় সমাধান, এই দুটি সমীকরণের সমাধান। সুতরাং এই x এবং y equal to আমরা লিখতে পারি নির্ণয় সমাধান, এখানে 2 and 3, 2 and 3, x এর মান 2, y এর মান 3। তাহলে এইভাবে আমরা কি করতে পারবো, যে কোনো সমীকরণ জোটের সমাধান নির্ণয় করতে পারবো।